হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুবই সাধারণ রান্না করব, লাউ শাকের ভাজি। দুটো শুকনো মরিচ টুকরো করে দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলোকে ভাজা ভাজা করে এখন লাউয়ের ডগাগুলো দিয়ে দিচ্ছি। লাউয়ের ডগার সাথে একটা আলু দিয়েছি, অল্প সিম আর দুই তিনটা বরবটি ছিল সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউয়ের পাতাগুলোকে আমি ধুয়ে আলাদা করে রেখেছি, কিছুক্ষণ পরেই দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি লাউয়ের পাতা, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লাউ শাক ভাজি খেতে আমার ভালোই লাগে। চলে আসলাম আবার কিছুক্ষণ পরে। এখন নাড়াচাড়া করে আমি কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বলে রাখি, আমি এর মধ্যে লবণও দিয়েছিলাম, বাট সেটাই স্কিপ হয়ে গেছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউ শাকটা ভাজা ভাজা করলেই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন পানি শুকিয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে একটা বোলের মধ্যে নামিয়ে নেব। কোনো পানি নেই, একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন রান্না করব শসা দিয়ে চিংড়ি মাছ। সেজন্য পাত্রে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ বাটা। এবার তেলের মধ্যে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। চলে আসলাম, মশলাটা দেখতেই পাচ্ছেন এখন পানিটা অল্প দেওয়া, পানিটা শুকিয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে কষিয়ে আমি টমেটো দিয়ে দিলাম, আর অল্প একটু চিংড়ি মাছ ছিল সেটাও দিয়ে দিচ্ছি। মশলার সাথে টমেটো চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর চলে আসলাম, এসে নাড়াচাড়া করে আমি কেটে রাখা শসাগুলো দিয়ে দিচ্ছি। আমার শসা দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। শসা থেকে অল্প পানি বের হবে, সেজন্য আমি কোনো পানি দিচ্ছি না আপাতত। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নিব। চলে আসলাম কিছুক্ষণ পর। এখন নেড়ে চেড়ে আমি আন্দাজ করে পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যেই শসাটা গলে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার তরকারি রেডি। এখন আমি কেটে রাখা ধনিয়া পাতা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষ। আজকে খুবই সিম্পল রান্না।